নায়ক অনন্ত জলিল নাম তো কম বেশি সবাই শুনছেন। নায়ক অনন্ত জলিল, সে এখন মাওলানা অনন্ত জলিল হয়ে গেছে। ফেসবুকে তার ছোট একটা ভিডিও দেখলাম, যে ছোট একটা ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে। সেখানে সে মানে ওই হুজুরদের জায়গায় বসে ওয়াজ করতেছে, মানুষকে দিনই কথা শোনাইতেছে। আসলে আমি এটা কেয়ামতের আলামত মনে করি যে অযোগ্য ব্যক্তি যোগ্য স্থানে বসবে। আমার কথাটা বোঝার চেষ্টা করেন আগে। অযোগ্য ব্যক্তি যোগ্য স্থানে বসবে। তার অনেক টাকা পয়সা থাকতে পারে, তার অনেক ব্যাংক ব্যালেন্স থাকতে পারে, তার অনেক নাম ডাক থাকতে পারে, তার অনেক ক্ষমতা থাকতে পারে, কিন্তু সে আদৌ যে ইসলামী কথাবার্তা বলার মতন কতটুকু যোগ্যতা সম্পন্ন, বা সে যে মানুষকে দিনের পথে ডাকতেছে সে কতটুকু দিনের পথে আছে, সে কোন কাজ করে, তার প্রফেশনটা কি, এটা আমরা একবারও চিন্তা করলাম না। তার টাকা পয়সা আছে, তার ক্ষমতা আছে, তাকে আমরা বসাই দিলাম হুজুরের জায়গায়। পাশে কিছু হুজুরও বসা দেখলাম ওই ভিডিওতে, আমি দেখলাম যে পাশে কিছু হুজুরও বসে রয়েছে। তারা কেমন হুজুর আমার বুঝে আসে না। মানে সে মানুষকে দিনের পথে ডাকতেছে, মানুষকে পরিবর্তন হওয়ার কথা বলতেছে দিনের পথে, তার মুখে দাঁড়িয়ে নাই। এই নায়ক অনন্ত জলিল, আমি বলতেছি না যে সে এই কাজ করতে পারবে না, সে এই মানুষকে দিনের দাওয়াত দিতে পারবে না, আমি এটা বলতেছি না। সে যদি আগে নিজে পরিবর্তন হয়, সে যদি আগে নিজেকে পরিবর্তন করে, তখন যদি সে অন্যকে একটা কথা বলে, তাহলে তার কথাটা অবশ্যই গ্রহণযোগ্য হবে, মানুষ মানবে, মানুষের ভিতরে তার কথা দ্বারা মানুষের পরিবর্তন হবে। ততক্ষণ পর্যন্ত আপনার কথা দ্বারা মানুষের কোনো পরিবর্তন হবে না, যতক্ষণ পর্যন্ত যে ভুলের কথা বলতেছেন সেই ভুলে আপনি জড়িত আছেন, ততক্ষণ পর্যন্ত আপনার কথার কোনো ফায়দা আসবে না। আমি এটাকে কেয়ামতের আলামত মনে করি যে অযোগ্য মানুষ যোগ্য স্থানে। আমার কথার ভুল ব্যাখ্যা করবেন না। অযোগ্য মানুষ বলতে সে যেই জায়গাটা বসছে, যেই জায়গাটা বসে মানুষকে দিনের কথা বলতেছে, সেই বিষয়ে তার কতটুকু যোগ্যতা আছে, সে কি একজন আলেম, বা সে কোনো ধর্মীয় মানুষের সাথে চলাফেরা করছে, বা এক চিল্লার সাথী বা তিন চিল্লার সাথী, এরকম কোনো কিছু তার ভিতরে তাহলে পরিবর্তন কই? যদি সে এক চিল্লার তিন চিল্লার সাথী হয়, তার মুখে দাড়ি কই?
তার মুখে দাড়ি নাই, সে ওই নায়ক সালমান খান, শাহরুখ খানের মতন দাড়ি কাটিং দিয়ে রাখছে, তার ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত নাই, সে মানুষকে দিনের পথে ডাকতেছে। আসলে এটাকে আমি কেয়ামতের আলামত মনে করি ভাই। এটা হবে কি, ওই যে অযোগ্য মানুষ যোগ্য স্থানে বসবে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী যে কেয়ামতের আগে অযোগ্য মানুষকে যোগ্য স্থানে বসানো হবে। এটাকে আমি কেয়ামতের আলামত ছাড়া আর কিছুই মনে করি না। আশা করি কথাগুলো বুঝতে পারছেন।